সরকার মহোদয়কে জানাবো, এই খুচরা সার বিক্রেতাদেরকে বহাল রেখে চাষিদেরকে বাঁচিয়ে রাখবেন এবং বৈষম্যের শিকারের কারণেই আমাদের বর্তমানে পঁয়তাল্লিশ হাজার থেকে নেমে পঁয়ত্রিশ হাজার এসে দাঁড়িয়ে আছে। এই পঁয়ত্রিশ হাজার লাইসেন্সধারী খুচরা সার বিক্রেতারা চরম অবহেলার মধ্যেও তারা আমরা কৃষকদেরকে বিভিন্নভাবে সেবা দিয়ে যাচ্ছি। সেবাটি এমন, প্রায় ত্রিশ থেকে চল্লিশ বছরের ঊর্ধ্বে এই ব্যবসাটি আমরা করে আসি। চাষিদেরকে আমরা সেবাটি দিয়ে যাই। চাষিদেরকে আমরা যখন খুশি তখন দশ কেজি, পাঁচ কেজি, ইভেন সকাল সন্ধ্যা যে কোনো সময় আমরা তাদেরকে এই সারটা দিয়ে থাকি এবং নগদ বাকি সব সব রকমই সারটা দিয়ে থাকি। চাষিরা আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা বাকি নিয়ে তারা চাষ করেন এবং চাষ শেষে আমাদেরকে এই বকেয়া পরিশোধ করেন। বকেয়া কিন্তু সম্পূর্ণ পরিশোধ, এমনও চাষি আছে সম্পূর্ণ পরিশোধ করতে নাও পারেন। এটা আমাদের বছরের উপর বছর এই বকেয়াটা আমাদের রয়েই যায়। তাই আমরা এখনো এই সেবাটি দিয়ে যাচ্ছি। আমাদের কমিশনের বিষয়টাও বিবেচনা করবেন বলে আমি আশা রাখছি, যাতে আমরা ভবিষ্যতে চাষিদেরকে এই সেবাটি দিয়ে যাচ্ছি। পাশাপাশি আমাদের এই খুচরা সার বিক্রেতাদেরকে সরকার মহোদয়কে জানাবো, এই খুচরা সার বিক্রেতাদেরকে বহাল রেখে চাষিদেরকে বাঁচিয়ে রাখবেন, এই আশা ব্যক্ত করছি।
সরকার কি এই যে বন্ধের ঘোষণা দিয়েছে, এখানে চাষিদের বিকল্প কি ব্যবস্থা করেছেন বা সার বিক্রেতাদের বিকল্প কি চিন্তা ভাবনা করে বন্ধের ঘোষণা করেছেন?
আসলে এখনো পরিপত্র জারি হয় নাই। আমরা জানতে পেরেছি মন্ত্রণালয়ের একটি মিটিংয়ে বারবার সিদ্ধান্তর কথা বলা হচ্ছে এবং মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে, এই কথাটি বারবার বলা হয়েছে, যেখানে আমাদের কোনো, আমরা পঁয়তাল্লিশ হাজার পরিবার তথা চাষি সংশ্লিষ্ট, আমাদের সাথে কোনো পরামর্শ বা মতামত এ পর্যন্ত আমাদেরকে নেওয়া হয় নাই। আমরা এতে উদ্বিগ্ন এবং হতাশ।
আপনারা যে মন্ত্রণালয়ে যোগাযোগ করেছেন, সেখান থেকে কি বার্তা দিয়েছে আপনাদের?
বারবার আমরা মন্ত্রণালয়ে যোগাযোগ করছি, আবেদন দিয়েছি, কিন্তু আমরা যেদিন স্মারকলিপি দিয়েছিলাম সেদিন আমার আমাদেরকে বলেছিল যে আপনাদেরকে ডেকে বসে এটা সমাধান করা হবে। অদ্যাবধি আমাদেরকে এখনো ডাকা হয় নাই। আমরা আজকেই আমরা একটা আবেদন দিয়েছি যাতে আমাদেরকে আনুষ্ঠানিকভাবে আমাদেরকে ডাকা হয় বা আমাদের সাথে আলোচনা করা হয়।